পবিত্রং কুরু আসং সর্বমঙ্গলা দুর্গা ওই নমঃ। ওম জিমুদ্বাহনায় নমঃ। ওম গায়ত্রী ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরযূ গণ্ডকী পুণ্যা সেতু গঙ্গা চ কৌশিকে পাতালে ভগবতী স্বর্গে মন্দাকিনী স্থত সর্বেষু মনসা হরভিঙ্গারৈ স্নপয়ন্তি তাম। ওম জিমুদ্বাহনায় নমঃ। ওম নমঃ ইতি গন্ধসুং খর্বাং স্থূলাতনুগজেন্দ্রবদনং লম্বুদাং সুন্দরং পুষ্যন্তমদা গন্ধলুব্ধমধুপবলীলগণ্ডাস্থলাম দান্তাঘাত বিদারিতরিসিদ্ধৌ সিন্ধুসভাকরাম বন্দে শৈলসুতু সুতাং গণপতিং সিদ্ধেপ্রদং সর্বা বিঘ্ন বিনাশং নমিতে গন্ধস্মং সারবা বিঘ্ন বিনাশং গঙ্গনীশায় নমিতে গন্ধস্মং গঙ্গনীশায় নমঃ। নং শ্রীসমপি কালে রুদোহন্তিং ত্রিনেত্রাं সিংস্কন্ধাং ত্রিভুবনমখিলাং তেজোসপরায়ন্তিং রায়ের দুর্গাং জয়াক্ষাং ত্রিদশবৃতাং সেবিকাং সিদ্ধিকাময়ং নমিতে গন্ধপুষ্পে ওম দুর্গা ওই নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিত শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
এই যে দেখছো মন্দির, পুজো তো দেখলেই তোমরা। এই মন্দিরটা আমাদের সর্বমঙ্গলার মন্দির, এরই উঠানে এই পুজোটা হচ্ছে। গর্ত কেটে ঠাকুর দিয়ে পুজোটা হচ্ছে, বাড়িতেই ঠাকুর তৈরি হয়েছে। আর চলে এলাম গ্রামের শিব শীতলা মন্দিরে। এই যে এইখানে গোটা দেশের লোক পুজো দিয়েছে, আমরাও দিয়েছি। ওই কলাই পুজো, মটর ছোলা যে যেরকম পছন্দ কড়াই ভিজিয়ে স্নান টান করে সকালবেলা ভিজিয়ে রেখেছে, আবার এই সন্ধেবেলা সেগুলোকে ধুয়ে টুয়ে সব ফল টল দিয়ে মিষ্টি দিয়ে চাল বাতাসা সব দিয়ে পুজো দেওয়া হয়েছে। আর আমরা দু জায়গাতেই দিয়েছি, সর্বমঙ্গলার মন্দিরেও দিয়েছি, এইখানেও দিয়েছি, দুই জায়গায়। এই যে এখানে গোটা দেশ তো অনেক লোক জুটেছে, আর একটু গ্রাম অঞ্চল তো লাইটের খুব কম আছে, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর এই দেখো আমাদের বন্যার পরিস্থিতি, আমাদের এই বাড়ির থেকে 1-1.5 বিঘে জমির পরেই বন্যা। ওই যে একটু দূরে দেখাচ্ছে, আমি অতটা কাছে যাইনি, একটু দূর থেকেই ছবিটা তুলেছি। ওই যে দেখাচ্ছে বন্যা, খুব বন্যা এসেছে, আমাদের বাড়ির কাছ থেকেই তুলেছি। আর এই একটা জিনিস তোমাদের দেখাই, এটা একটা বন্য পশু। এইটা তোমরা কোন পশু চিনতে পারো তো আমাকে কমেন্ট করে জানাবে। আমার নাতির খুব প্রিয়।
সে প্রায়শই বলে থাকে যে আমাকে দেখাও, আমাকে দেখাও। তোমাদের একটু দেখালাম, শেয়ার করলাম। তোমরা কে কেমন আছো আমাকে জানাবে। তোমাদের খবর নিতেই আমি প্রথম থেকে ভুলে গেছি। আর তোমরা সব কোত্থেকে দেখছো আমাকে একটু জানাবে সব। আর আমি Sumonar Sonartori vlog তোমাদের শুরু করলাম। ঠিক আছে, আজ এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হবে।